أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, আমরা আসছি ঢাকা থেকে আপনার মাদ্রাসায়, আল মাদ্রাসাতুন নববিয়্যা মহিলা মাদ্রাসা, আমাটি শিবপুর, যশোদল, কিশোরগঞ্জ সদর। যে আমরা আসছি আপনার কাছে মেহমান হয়েছি, আদর আপ্যায়ন করেছেন আপনি। গত তেইশ, চব্বিশ এবং পঁচিশে দুই হাজার পঁচিশ হজ নিবন্ধন করার জন্য আসছি এবং আপনি দীর্ঘদিন যাবৎ আমাদের রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে হজ ও উমরায় যান। আলহামদুলিল্লাহ, এমডি সাহেব আসছে আমাদের সাথে, হাজী সাইদুর রহমান ভাই আছেন। আলহামদুলিল্লাহ, বারবার আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি বারবার হজ উমরা করেন, সপরিবারে যান, বন্ধু বান্ধব এলাকার লোকজন নিয়ে যান। একটু আপনার মতামত, আপনার ওপিনিয়নটা জানতে চাচ্ছি, আমাদের মানে রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এবং F M tours and ট্রাভেলসের সেবাটা কেমন পাইতেছেন? আসলে কি আপনারা তার উপর হাজিরা পিলিস্ট কীরকম, সন্তুষ্ট কীরকম, তার সেবা কথা কাজে কীরকম আছে? মেহরবানি করে অত্র জামিয়া মাদ্রাসাতুন নববিয়্যা মহিলা মাদ্রাসার মুহতামিম আপনার কাছে জানতে চাচ্ছি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি দুই হাজার উনিশ সাল থেকে হজ উমরার কাজের সাথে জড়িত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমি রিলেশন ট্যুরিস্টের আগেও আমি অন্য অন্য এজেন্সিতে কাজ করছি।
জি
তো কাজ করার আগের যে এজেন্সির মাধ্যমে কাজ করছি, তো ওই কাজের মধ্যে আমি এতটা নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ মনে করতে পারি নাই।
জি,
তো আমার ভাইয়ের সাথে রিলেশন অ্যান্ড ট্যুরেন্সের মালিক যে সাইদুল ইসলাম খান আমার ভাই, ওনার সাথে দুই হাজার বাইশের পর থেকে আমি এ পর্যন্ত কাজে লেগে আছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রান।
গত মাসেও আমি আমার বাইশ জন নিয়ে গেলাম। তো ভাইয়ের যে দক্ষতা এবং বিচক্ষণতা, ভাই আমাদেরকে যেভাবে সেবা দেয়, আমাদের হাজিদের যেভাবে খবরাখবর রাখে, এবং খাবার দাবারের বিষয়ে এভরিথিং সর্বক্ষেত্রেই ভাই আমাদেরকে যেভাবে সেবা দেয় আমি অন্যদের মধ্যে এরকম পাই নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া শুকরিয়া,
সুতরাং আমিও প্রতিজ্ঞাবদ্ধ মনে মনে যতদিন আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখেন আমি আমার ভাইয়ের সাথেই সম্পর্ক রেখে এই কাজ আমি আঞ্জাম দিয়ে যাব।
আলহামদুলিল্লাহ
এটা আমার ব্যক্তিগতভাবে মনের একটা প্রতিজ্ঞা।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাআলা শুধু আমরা আপনার এই যে কথা আমরা খুব খুশি এবং আমরা দোয়া করি relation tours and travels, F M tours and ট্রাভেলসের স্বত্বাধিকারী আল্লাহ সাইদুর রহমান ভাইকে আল্লাহ তাআলা নিয়ে খায়াত দান করুন। সুদূর ঢাকা থেকে সকালে এখানে এসেছি এবং এই যে আপনার কথাটা শুনি, এটাই একজন হাজি এখানে উনি শুধু কমার্শিয়াল না, ব্যবসার জন্যই নামেন না, উনি খেদমতের নিয়তে নেমেছেন। এটাই বড় পাওয়া এবং চাওয়া। আল্লাহ তার আখিরাত এবং দুনিয়াতে উভয় জগতে আল্লাহ তাকে কল্যাণ দান করে সকলে বলে আমিন।
আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সেই ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ মাঠে উপস্থিত হয়েছি। আমাদেরকে নিয়ে আসছেন আমাদের relation tours and travels, F M tours and ট্রাভেলসের স্বত্বাধিকারী জনাব হাজী সাইদুর রহমান ভাই এবং অত্র এলাকার কিশোরগঞ্জ সদর যার বাসা মোহতামিম আল জামিয়া মাদ্রাসাতুন নববিয়ার মোহতামিম সাহেব আমাদের সাথে আছেন। উনি আমাদের জিম্মাদারি এবং রাহবারি করতেছেন। আমরা সেই ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ মাঠে দাঁড়িয়ে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাঠে আসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আছেন আমাদের রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এমডি সাহেব, উনি আছেন, আমাদেরকে নিয়ে আসছেন, এবং মাওলানা হাফেজ মাওলানা আবু হানিফ সাহেব আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আপনি আমাদেরকে এখানে নিয়ে আসছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি যে মানুষের মুখে শুনেছি, পেপার পত্রিকায় পড়েছি, আজকের সশরীরে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে নিয়ে আসছেন। এই জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী জনাব সাইদুর রহমান ভাই, ওনাকে আমি আনন্দ মানে শুকরিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ।
ঘুরে মাঠটা ওটা, আমরা ঘুরে পুরো মাঠটা ওটা বন্ধ করবো।
মাঠ তো বেশি বড় মনে হয় না। হ্যাঁ, মাঠ তো বেশি বড় মনে হয়। চলে আসলাম কিশোরগঞ্জ পাগলা মসজিদ, কাঙ্ক্ষিত সেই মসজিদ, যে মসজিদের ইতিহাস আমরা জানবো স্থানীয় লোকের কাছ থেকে। চলুন জেনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে আমরা ঢাকা থেকে আসছি এই পাগলা মসজিদ কিশোরগঞ্জে দেখার জন্য। আসলে আমরা মূলত জানতে চাচ্ছি যে আমাদের সাথে আছেন আমাদের রিলেশন এমডি সাহেব জনাব সাইদুর রহমান খান এবং হাফেজ আবু হানিফ সাহেব, অত্র মসজিদের ইমাম সাহেব হুজুর। হ্যাঁ আপনি প্রশাসনিক কর্মকর্তা আছি, আপনার মাধ্যমে আমরা জানতে চাচ্ছি যে এই পাগলা মসজিদের উত্থানটা, এটার গোড়াপত্তনটা কিভাবে হয়েছে, মেহরবানি করে জানালে ধন্যবাদ।
জি, এই বিশাখা বংশের ষষ্ঠ ধাপের জমিদার ছিল দেওয়ান হরবত দাঁত খান, যার নামে হরবতনগর একটি মাদ্রাসা আছে এবং হরবতনগর স্থানের নাম কিশোর শহরে।
জি, জি জি,
তাদেরই অনুদান সোলাকিয়ার মাঠ।
জি,
এই হরবত দাঁত খানের এক ভাতিজা ছিল দেওয়ান জিলকদর দাঁত খান।
জি,
উনি এই জমিদারি জৌলুস পছন্দ না করে এখানে পালকি ঘাট ছিল, পালকি ঘাট বুঝলেন, সোয়ারি ঘাট, এই যে কাঁধে করে নিয়ে যায়, এই সোয়ারি ঘাটে এসে একটা ছাপড়া করে আল্লাহ বিল্লাহ করতেন।
জি পালকি, জি জি পালকি পালকি, জি,
সবাই পাগলা সাহেবটা বলতেন, পাগলা সাহেব ডাকতেন।
ও জি
ওই থেকে সূচনা পাগলা মসজিদ।
জি জি।
ওনার কয়ে যে আজকে এরকম ওনার কবর আছে কোথায় কোথায় উনি গুরুস্থান কেউ জানে না, যে কারণে কবর থাকলে হয়তো ওটা বাজার হয়ে যায়।
ও ওনার কবর এখানে নাই,
আছে আছে কিন্তু চিহ্নিত নাই।
চিহ্নিত না।
হ্যাঁ, উনি ওনার নাম ছিল দেওয়ান জিলকদর দাঁত খান। উনি কদর দাঁত খান।
দেওয়ান জিলকদ জিলকদর দাঁত খান, দেওয়ান জিলকদর দাঁত খান মূলত।
জি জি, ওনাকে সবাই জি জি ওনাকে সবাই পাগলা সাহেব পাগলা সাহেব ডাকতেন। এই পাগলা সাহেব থেকে পাগলা মসজিদ।
জি ধন্যবাদ, জাযাকাল্লাহ বারাকাল্লাহ। জি শুকরান, জাযাকাল্লাহ।
এই চা খাওয়াইছে, ধন্যবাদ।
জি।